কলঙ্কিত করে না। তিনি ভাবছেন যে বীর পুরুষরা এরকম মানে কুকর্ম কাজ করে না, তিনিই ভাবছেন। তাই জন্য বলছে আমাকে একে হত্যা করা উচিত হবে না। একে তো তিনি ভাবছেন, একে তো এ স্ত্রীলোক, দ্বিতীয়ত বোন, তদ্রূপী গর্ভবতী, একে হত্যা করলেই আমার কীর্তি, লক্ষ্মী এবং আয়ু সবই তৎক্ষণাৎ নষ্ট হয়ে, হরিবল, তৎক্ষণাৎ নষ্ট হবে। তিনিও ভাবছেন যে একে যদি মানে হত্যা করি তাহলে আমার যে কীর্তি, বা আমার কীর্তি, আমার যে লক্ষ্মী আমার ঘরে বিরাজ করছে, এই ধন সম্পদ নিয়ে আমি বিরাজ করছি, হ্যাঁ, এবং আয়ু সবই আমার তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। তিনি ভাবলেন এতে কোনো সন্দেহ নেই, তিনিও জানেন এতে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি অত্যন্ত ঘৃণিত ও নৃশংস আচরণ করে ও জীবন ধারণ করে, সে তো জীবিত থাকলেও প্রকৃতির পক্ষেই মৃত্যু। তাই জন্য বলছেন, নিজে নিজেই বলছেন, কংস নিজে নিজেই বলছেন, দেখো নিজে নিজে জ্ঞান নিজে নিজেই ভাবছেন। বলছে অত্যন্ত ঘৃণিত নৃশংস আচরণ করে, জীব ধারণ করেও সে তো জীবিত থাকলেও প্রকৃতির পক্ষে মৃত্যুর সমান। হরিবল। পরের লোকে বলছে, পরেরও লোকে তাকে নিন্দা করে, বলছে পরেও লোকে তাকে নিন্দা করে ও সাপ সাপান্ত করে, এরকম ভাবছে যে পরে তাকে নিন্দা করে, সাপ সাপান্ত করে তাকে। শুধু তাই নয়, পাপ পথে দেহে পোষণকারী উপযুক্ত ঘোর নরকেও সে অতি অবশ্যই গমন করে। নিজে নিজের বিবেক থেকে কংস এইগুলাই কিন্তু আলোচনা করছে। কংস ইচ্ছা করলেই দেবকীকে হত্যা করতে পারত, তাকে বাধা দেবার ক্ষমতা কারোর ছিল না, কারণ সে এই ছিল তখন মথুরাধিপতি। তিনি এই কাজে ঘোর ও নৃশংসতা চিন্তা করে সে নিজেই তা থেকে নির্বৃত্ত হল। কিন্তু এখন থেকে ভগবানের প্রতি পরম শত্রুতার ভাব মনের মধ্যে পোষণ করে সেই তার জন্মের জন্য প্রতীক্ষা করতে লাগলো। তখন তিনি তৎক্ষণ সেই ভগবানের জন্মর জন্যে প্রতীক্ষায় বা অপেক্ষা করতে লাগলো। হরি বল। সেই ওঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা সর্বদাই সর্বদাই সর্ব অবস্থায় শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হলেন। হরি বল। তিনি সেই ভগবানের প্রতি মগ্ন হয়ে থাকলেন যে কখন তাকে একটাই কারণ, তাকে হত্যা করতে হবে। তিনি এই নিয়ে যে কোনো বিষয়ে তার ইন্দ্রিয় ধাবিত হতো। হরিবল। সে সবেতেই সেই কৃষ্ণের ছায়া দেখত। তিনি যেদিকে তাকাতেন, যেদিকে দেখতেন, তার অন্তরেতে যেন কৃষ্ণের ছায়া তার মধ্যেই খাটে তিনি দেখতে পেতেন। তিনি সেই জন্য বলছেন, তিনি ওঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা সর্বদাই অবস্থায় শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হয়ে রইলেন। যে কোনো বিষয়ে তার ইন্দ্রিয় ধাবিত হতো, সবেতেই সে শ্রীকৃষ্ণের ছায়া দেখতেন। এইভাবে ক্রমে ক্রমে সে ইন্দ্রিয়ের দ্বারাই ইন্দ্রিয়াধীশের অনুভবে অত্যন্ত অভ্রান্ত হয়ে উঠলেন। সর্বই জগৎ তার কাছে ভগবান্ময় হয়ে গেল। তার কাছে সর্বজগৎটা সেই ভগবান্ময় হয়ে গেল। সেই কৃষ্ণই নামের মধ্যে তিনিও কৃষ্ণ নামের সাধনা, তিনি কংসকে হত্যা করেন, কিন্তু তিনিও কৃষ্ণ নামে মগ্ন হয়ে গেলেন। হরিবল। পরীক্ষিত, ইতিমধ্যে ব্রহ্মা এবং মহাদেব অনুচর দেবেন্দ্র এবং নারদাদি ঋষিগণকে সঙ্গে নিয়ে কংসের কারাগারে এসে উপস্থিত হলেন। এখানে এরাও এলেন কংসাগারে, কংসের কারাগারে এরা উপস্থিত হলেন। কারা এলেন? ইতিমধ্যে ব্রহ্মা এবং মহাদেব, মহাদেবের অনুচর দেবেন্দ্র এবং নারদাদি ঋষিগণকে সঙ্গে নিয়ে কংসের কারাগারে এসে উপস্থিত হলেন। কে? ব্রহ্মা এদেরকে সঙ্গে নিয়ে এলেন। হরিবল হরিবল। মধুর বাক্যে স্থিতি করতে লাগলেন। এরা স্থিতি করতে লাগলেন ভগবানকে, কংসের কারাগৃহে এরা স্থিতি করতে লাগলেন। কে এরা? ব্রহ্মা, মহেশ্বর, মহেশ্বর অনুচরগণ, দেবতারা বিন্দু, নারদাদি ঋষিগণ সকলেই সেই কংসের কারাগারে এসে উপস্থিত হলেন এবং সকলেই সর্ব অভিলাষ পূরণকারী ভগবানকে এই রূপেই মধুর বাক্যে স্থিতি করতে লাগলেন। হে প্রভু, আপনি সত্যই সংকল্প সত্যই আপনাকে লাভ করার শ্রেষ্ঠ সাধন ও সৃষ্টির পূর্ব অবস্থা, প্রলয়ের পরবর্তী সময় এবং সংসারের স্থিতিকাল, এই ত্রিবিধি অসত্য অবস্থার মধ্যে আপনি সত্যরূপে বিরাজমান। কি সুন্দর বলছে যে আপনি অসত্যের ওপরে তুমি সত্যরূপে বিরাজমান। তিনি তো কংস তো অসত্য, তুমি এখানে বিরাজ করছেন, তাও বলছেন তুমি কি প্রার্থনা করছো, তুমি তো এখানে এসে বিরাজ করছো এই কংসের কারাগারে তোমার, তাহলে তাই বলছে আর কি, সত্যরূপে বিরাজমান। ক্ষিতিতে বলছে ক্ষিতি অপ তেজ মরুদ এবং ব্রহ্ম, ক্ষিতি অপ তেজ মরুদ ব্রহ্ম, এই পাঁচ দৃশ্যমান সত্যের কারণ তথা এগুলো ওর মধ্যে অন্তর্যামী রূপে অবস্থিত আপনি। তাহলে স্থিতি এর মধ্যে অন্তর্যামী, তিনি এর মধ্যেই আছেন। তাহলে কার মধ্যে? পঞ্চভূত বলা হয়, আমরা পঞ্চভূত বলি। পঞ্চভূতের অর্থ কি? পঞ্চভূত বলতে ক্ষিতি অপ তেজ মরুত বোম, এই পাঁচটি বাক্য। এই